শোনো শোনো শোনো,
এবার
তুমি মারো দাও, তোমার পাউডার দিদি মারো না তুমি।
কি বাড়ি পাওয়া যায় যে জীবন ভালোবেসে হয় যেন মরণ। তোমার এখন থেকে কোনো টাকায় যাওয়া লাগবে না, বুঝছো?
বড় ভাইয়ের জন্যই তো।
সমস্যা নেই, কথা জোর কিছুই দরকার নাই।
হ্যালো সঞ্জিদা, কি করো? আমি যে আমি তো তোমাকে গয়নার কথা বললাম যে আমার বাপ ভাই তো অত বড় লোক না যে আমি এখন তোমাকে গয়না দিতে পারবো অত টাকা দিয়ে। একটু বোঝার চেষ্টা করো, আমাকে দুই তিন মাস হাতে সময় দাও, আমি তোমাকে কিনে দেবো গয়না। আসলে একটু বোঝো আমার কথাটা ভাইয়া।
কার সাথে কথা বলছিস?
এমনি ওই ক্লাস ফ্রেন্ড ফোন দিছিল, সেই জন্য কথা বলি।
ক্লাস ফ্রেন্ড। তুই কি করিস আমি খবর রাখি না? এই আমি কি খবর রাখি না? এই তুই কি মানুষ বোধ হয় নাকি? হ্যাঁ
আমি ভাইয়া আমি সানজিদাকে অনেক ভালোবাসি।
তোর তাই আমি পেট পরে কি পিটাই যে পেট পো। এই ভালোবাসা তুই কয়টুক সওয়াল? হ্যাঁ তোর এই জীবনে ভালোবাসা এইটুক মানুষ হলা
তুমিও তো ছোটকালে আমি মার থেকে শুনছি, তুমি আমার থেকেও ছোট থাকতে ভাবির সাথে প্রেম করে ভালোবাসা করে বিয়ে করছো, আর আমি কি পারি না তোমার ভাই হয়ে?
তোর প্রেম করা লাগবে, প্রেম প্রেম করা লাগবে।
এ কি হয়েছে কি হয়েছে? তুমি এরকম করে মারছো কি জানে?
তোকে মারি ফেলাবো রে।
কে তুমি মারবে কে? ছাড়ো।
ও কি করে আমি না নিষেধ করছি, তোর ফোন নিষেধ।
ফাল ফাল মানুষ একটু ফোন দিলে করতে পারে।
এই ফোনই আমি ভেঙে ফেলাবো, এই ফোনই আমি ভাঙবো।
কে ফোন দিয়ে ভাঙবে কিসের জন্য?
এই ফোন দিয়েও প্রেম করে, এইটুক সাল হয় যদি প্রেম করে আমার এলাকায় মুখ দেখান লাগবে না।
ওরে আল্লাহ, এলাকায় মুখ ধানি লাগলে কি আমার প্রেসিডেন্ট উঠে আইছে রে। তুমি আগে কি করেছো এখন তোমার ভাই করছিল।
এই শোন, আমি তোর সাথে প্রেম করেছি, বিয়ে করেছি, আমার একটা বয়স হয়েছিল, ঠিক আছে? বয়সকালে প্রেম করাও যায়, বিয়ে করাও যায়, কিন্তু ওর কি বয়স হয়েছে নাকি? একটু জাল্লা সওয়াল হয় না যদি। তুমি দেখ,
শোনো তোমাকে আমি কই, তুমি কয়টুক ছিলে? বারো বছর তো বয়স হয়েছিল না শাড়ির প্রেম করতে, আর তোমার ভাইয়ের তো চোদ্দ বছর হয়েছে।
তুই আর উস্কানি দে।
বড় ভাই প্রেম হতে পারে আর ছোট ভাই কি প্রেম হতে পারে না নাকি?
শোন গেদা, যখন আমি ওই স্কুলে পড়তাম কি ফাইভে পড়তাম, যখন তোর ভাই যায় তো ওই ইয়ের দোকানে।
ওই সত্যি কথা বলবার চোপ আছে
কথা কলে বারে খালি আমার ধমক মারো না।
তুই যদি এইরকম যদি ওক উৎসাহ দিস, তাহলে আমরা কি করেছি না করেছি এই কথা তোর কওয়া লাগবে কেন?
শোনো, এখনকার যুগ আইছে, যুগ আইসে গেছে, যুগের সাথে মানা চলতে হয়।
ও ওকে আমি ইয়ে পাঠা দেবো ঢাকা, আমার নানির বাড়ি পাঠা
কোনে পাঠাবে?
না।
শোনো শোনো আমি কই, শোনো
দেবো।
আমি
শোনো
নানির বাড়ি যাইলে পড়াশোনা করে, এই এই এলাকায় তোর স্থান নাই।
তুমি আমার জেনের পাঠাও।
শোনো, আমি কই, আমি বুদা মুদা তুই চুপ করিস নি কে?
শোনো ভাইয়া,
তোর দোষ আছে, তুই হ্যাঁ তুই।
এই কি পিটা, এ পিটা তো আদর করাবে, আমি বুঝি না।
শোনো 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 না
চুপ! এ পিটা লয়, এলো আদর করা। আসলে পিটা লাগবে, আমার তো উচিত তোক পিটাবে। দাঁড়া, আমি তো তোকে কি করবো আজ? এই গাছ, দাঁড়া, দাঁড়া।
শোনো সানজিদা, আমি তোমাকে কিছুই দিতে পারলাম না। আসলে আমার বড় ভাই আমাকে কিছুই দিতে দিল না। আর হচ্ছে আমরা তো সেরম বড় লোক নাই যে তোমার আবদার আমি পূরণ করতে পারবো। আর শোনো, আমাকে না আমার নানির বাড়ি পাঠিয়ে দিচ্ছে, আর তোমার সাথে আর কোনোদিন দেখা হবে না। আর তুমি আমাকে ভুলে যাও সানজিদা, থাকো।
শোনো, আমার সোনা দানা গহনা কিছুই লাগবে না। আমি তো শুধু তোমাকে এমনি বলেছিলাম পরীক্ষা করার জন্য, পরে দেখলাম যে তুমি আমাকে সত্যি ভালোবাসো, কিন্তু তোমার সে সামর্থ্যটা নেই। শোনো, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না। তুমি গাছের পাতা ছিঁড়ে গড়, তুমি গাছের পাতা ছিঁড়ে গড়, আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা। একেবারে পাওয়া যায় যে জীবন, ভালোবেসে হয় যেন মরণ। তোমার এখন থেকে কোনো টাকায় যাওয়া লাগবে না, বুঝছো?
বড় ভাইয়ের জন্যই তো।
সমস্যা নেই, কথা জোর কিছুই দরকার নাই, আমাকে এমনি কইছিল। একেবারে যায় রে জীবন, ভালোবেসে হয় যেন মরণ। আমি মিশে রব মনের মাঝে, আমি মিশে রব মনের মাঝে, কিছুই চাই না, কিছুই চাই না, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা।
ওদিক করে দাঁড়াও।
প্রেমের হাওয়া লাগে যখন, সবই মিছে হয়ে যায় রে তখন। প্রেমের হাওয়া লাগে যখন, সবই মিছে হয়ে যায় রে তখন। আমি ধুলো দিয়ে বাঁধি বাসা, আমি ধুলো দিয়ে বাঁধি বাসা, কিছুই লাগে না, কিছুই লাগে না, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা। প্রেমের কাছে কিছুই মানায় না, তুমি গাছের পাতা ছিঁড়ে ধরো, তুমি গাছের পাতা ছিঁড়ে ধরো, আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা।
দাঁড়াও দাঁড়াও, ওই দাঁড়াও, শোনো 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 শোনো, কোন যাচ্ছ তুমি আমাকে দিয়ে?
কি দাঁড়াবি তুই, যা। আমি তোকে মেরে ফেলাবো, ওই মেয়েটাকে মারবো, আমার ভাইকে মারবো।
শোনো আমি কই, মাথা গরম করলে এসব কাজ করা যায় না, বুঝছো? তুমি যদি মাথা গরম করে দাও তাহলে তো কোনো কাজ ই হবে না।
তুই তো দালাল রে, তুই আমার বউ নামের দালাল।
শোনো একটা কথা শোনো, আমি এখন বুঝতে পারছি আমার ভুল, আমি স্বীকার করতেছি।
হ্যাঁ আছে তো। তুই তোর তোর সংসারের কাজ তুই করে, আমার
তুমি শোনো শোনো একটা কথা শোনো, এখন আমি বুঝতে পারতেছি যে ভুলটা আমারই ছিল। আর কি তুমি মাথা ঠান্ডা করে উঠে একটু বোঝা টুজা কও, তারপরে ছোট ভাই বোঝা কয় ময়ে আমি পাতা দেবো না।
কোনো বোঝানি নাই।
দেখো শোনো শোনো,
সোনা দানা দামি
এ দাও দাও, তুমি মারো না, তুমি মারো না, দাও তোমার পাও দিদি, মারো না তুমি, ও মারো না, ছাড়ো ছাড়ো ছাড়ো, দাও আমি করছি, ছাড়ো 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 দে।
এবার
এবার আমি তো বাদ ধরে আমি আর কোনোদিন মাফ করে
এখন এখন বুঝছো না, এখন বুঝছো হারাম তো কবে থেকে বুঝাচ্ছি, বোঝা যায়। তুমি তুমি যাও দেখো ও কেমন বুঝায়।
কালকে পাঠা দেবো নানির বাড়ি।
আচ্ছা তা পাঠা দিও নি।
আর দেখলো তো কি, যাক ভালোবাসিস সে তো দূরে ছড়িয়ে চলে গেল, তারা প্রতিবাদ করে ফেললো না। আসলে সত্যিকারের ভালোবাসলে না তোর সঙ্গে প্রতিবাদ করে।
তুই বুঝা শেখে কবে বুঝবো, তোর কি বুদ্ধি কম হয়েছে?
আর বয়স হয় নাই তো, এই বয়সে প্রেম করা যাবে না।
আচ্ছা আমি কই ভাই, তুমি গরু দিয়ে যাও, গরুর কাছে যাও, আমি আসতেছি, যাও।